যাওয়ার সময় হলে কাটবে ঝাড়ের বাঁশ, দিনটি দিও জুমার খোদা, রমজানের দিও মাস। আমিন বলে। কাফনের কাপড় কাটবে যখন, করবে গরম পানি, এ পাপির কানে শুনতে দিও তোমার মধুর বাণী। পরের হাতে হবে গোসল, এ হাত সেদিন চলবে না, বলবে সবাই আমার কথা, শুধু আমি কথা বলবো না। যেতে হবে ফিরে খোদা, শুনেছি বারে বার, ফিরে যেন আসতে পারি হয়ে রোজাদার। সেহরি করায়ে দিও শখের দুনিয়ায়, ইফতারি করায় প্রভু তব আরশের তলায়। আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
সকলে বলি আমিন।
وقال الله عز وجل أيضا في كلامه: إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. وقال الله عز وجل: إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيه أمرين، كتاب الله وسنتي. وقال النبي صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا لهما، فلا تكن خامسا فتهلك.
أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اے خدا اگر تو کرم کرے، زباں پہ بات ایسی دے جو دل پہ اثر کرے۔ آمین بولے۔ یا صاحب الجمال یا سید البشر، من وجه المنیر لقد نور القمر، لا يمكن الثنايا كما كان حقه۔ بعد از خدا بزرگ توی قصہ مختصر۔ اللهم صل على وعلى آله وصحبه وبارك وسلم۔ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে বড় ভালোবেসে সৃষ্টির সেরা মানুষ করেছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত করেছেন, কোরআনের মতো কিতাব দিয়েছেন, ইমানের মতো সম্পদ দিয়েছেন, ইমানদারের ঘরে পাঠিয়ে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন, আখিরাতের আগুন থেকে বাঁচার জন্য সারাটা জীবন সময় দিয়েছেন।
এরকম দয়ালু যিনি দাতা, তিনি হলেন আল্লাহ, যিনি আজকে দিনে সুস্থ শরীরে নিরাপদে নিশ্চিন্তে জাহান্নামের সমস্ত বদ আমাল থেকে বেঁচে জান্নাতি পরিবেশে ফেরেশতাদের সাথে জান্নাতের বাগানে বসার এক সুবর্ণ সুযোগ দিলেন। আর আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছি, এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, আর তিনি থাকবেন। জোরে বলেন, তিনি ছিলেন, তিনি আছেন, আর তিনি থাকবেন। কি বোঝা গেল? আর কেউ থাকবে না, আর কেউ থাকবে না, তার কাছেই যেতে হবে। মানে অন্য জায়গায় যাওয়া, জোরে বলেন, অন্য জায়গায় যাওয়া। বাচ্চারা কথা বলি না বাবা, তোরা চুপচাপ শোন, না শুনলে ঘুমো, বাকি চিল্লাস না, কারণ তোদের এখন জলসা শোনার সময় শেষ হয়ে গেছে। আর এ তোদের পাল্লার জন্য নয় বাবা, অনেক কষ্ট করে এসে সময় নষ্ট করছি, চুপচাপ শোন। তার কাছেই যেতে হবে, অন্য কোথাও যাওয়া, জোরে বলে, যাবে না, যাবে না, জোরে বলে, যাবে না। কিন্তু আমি কথাটা মানি না। মানি কি বলেন জি? মানি। তার কাছেই যেতে হবে, মানে অন্য জায়গায় যাওয়া, অন্য জায়গায় যাওয়া বলে যাবে না। অন্য জায়গায় যাওয়া যাদের যাবে না, ওরা তাস খেলে সময় কাটাবে, লটারি কাটবে, দাড়ি চাঁচবে, দাঁড়িয়ে পেচ্ছাপ করবে। ও তো জানে ও আল্লাহর কাছে যাবই না, ও যাবে জানে? ও যদি মনে হতো আল্লাহর কাছে যেতে হবে আর আমার কর্মের হিসাব আমাকে দিতে হবে, এটা যদি ও জানতো এই ভুল করতো? তার মানে যাব এটা আমি জানি না।
সেজন্য মেরে মোহতম দোস্ত বুজুর্গ, আমার আগে নুর আলম সাহেব বাস্তববাদী মানুষ, ভালো শিক্ষিত মানুষ, সব রকমের ভাষা আপনাদের দিয়ে এতক্ষণ বুঝাচ্ছিলেন। কি বুঝলেন ওটা দেখে নিয়ে পালাবো। শোনা হয়ে গেছে, বলা হয়ে গেছে, এবার বুঝে নেওয়ার পালা এসেছে যে এতদিন শোনালাম কি বুঝলেন। কথা বোঝেন নাই বাবা? ব্যাস, তো শোনাচ্ছিলাম তার কাছেই যেতে হবে, ডাকলেই যেতে হবে, যাব না বলা যাবে না, আমার সময় মতো আমি যাব। এই সুযোগ আগে কেউ পায় নাই আর আমার পরে কেউ পাবে? যদি বলেন পাবে? পাবে না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, তোমার বল আর আমার বল। কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল, ফের বুঝতে পারবি চলে কার বল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লি দাদার গরম আর বাংলায় দিদির গরম, বাঁশডাঙ্গায় গেলে সব নরম। এসব গরমকে যিনি নরম করতে পারেন তিনি হলেন, যদি বলো, আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব কটাই এক দল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলে সব বেটাই কবরডাঙ্গা। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন, যদি বলেন, আল্লাহ। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরার পরে নেমপেলের সবার সমান সমান। তখন নাম একটা, সেটা হচ্ছে লাশ। সে যেই মরুক, মরার পরে কি, যদি বলেন, লাশ। আর ফেরেশতারা বলছে যাচ্ছিস বাবা যা, তবে যাওয়ার সময় একটু দেখে যাস, আগে চলে গেছে সাইজ করা বাঁশ।
যদি আমল থাকে তো পাস, আর না থাকলে আচাচা বাঁশ। এটা ভেবে যাস, তারপরে কবরে যাস। এই ক্ষমতার যিনি মালিক তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল আর দুর্বলকে সবল, যিনি এক পলকে পাল্টে দিতে পারেন তিনি কে? ভেবে বলেন তিনি কে? আল্লাহ। আর কেউ পারে? আর কেউ পারে না। এরপরে বউ নিয়ে আজমিরে যাবে, মাল চুপ করে আছে। এদিকে বলে আর কেউ পারে না, আবার ঘরে গিয়ে বোর কাছে বলে হ্যাঁ রে পারবে একলা? পারবে না, আর একটা ধর। বাবাজিরা সোনারা লালেরা, ওপরে বলে এক, ভেতরে বলে আর এক, ওকে কি বলে বাংলায়? কথা বলে না এরা। তোমার তো বাঙালির ছেলে, যা বলে তা করে না, যা করে তা বলে না, তাকে কি বলে? যদি বলে ভালো হাই কোয়ালিটির ভাষায় বলে চিটিংবাজ, বোকা কথায় বলে সারা দালাল, হ্যাঁ না? আর বাজারে গেলে বলে মাল পাইকে। কথা বোঝেন নাই? এ বাবাজি আমার আল্লাহ ভাইরা, যারা জলসায় বসেছি আল্লাহ তাদের মঙ্গল দান করুক, জোরে বলে। আর জলসা যা শুনছি আল্লাহ যতটুকু বলাচ্ছে, আল্লাহ আমাদের শোনা এবং বলাটা জীবনে আনার তৌফিক দান করুক। মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এত কষ্ট করে যে জলসায় বসেছেন, তাহলে কিছু নিয়ে আপনাকে আমাকে যেতে হবে। এই শীতের রাতে এমনি করে বসে বেকার সময় নষ্ট করাটা ঠিক হবে না। কি বাবা, ঠিক না ভুল? নিয়ে যাবেন ইনশাল্লাহ, জোরে বলেন নিয়ে যাবেন ইনশাল্লাহ। কজন মুসলমান আছেন আমার সাথে হাত তোলে? যে কজন মুসলমান, কিছু বোঝে না, হাত তুলে বোঝা যায়। আর আমি জিজ্ঞাসা করছি কি, এই তো একটা বাচ্চা হাত তুলবে, চুপ। আমি জিজ্ঞাসা করছি যে কজন মুসলমান আছেন হাত তোলে। হ্যাঁ, একটা তুলে না, দেখেছ?
বলেন মুসলমান কজন হাত তোলে না? বলে যে কজন মুসলমান হাত তুলেছে। আপনারা মুসলমান নয়? মেয়েরা দেখছে, ঘরে যাও ধুনে দেবে, হ্যাঁ থেঁতে দেবে শিলে করে। হ্যাঁ হনুমান মুসলমান হাত তোলে না, মানে ওকে ধমক মারলে ও যে মুসলমান নয় প্রমাণ করে দিয়েছে। ওই মোড়ের মাথায় দিকে বলে তুই মুসলমান? বলছে না গো, আমি মুসলমান না। সেই মারলে একটা ধমক মারলে আর মুসলমান কিনা নিজে বলতে পারে না। কি হলো কি ওটা? তোরা জলটা শুনে চাপা দেওয়া করবি খালি, বস জল শোন, ও চাপা দিতে হবে থাক। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, ইসলাম বাস্তবের নাম, অবাস্তব জিনিসের নাম ইসলাম না। কোনো কথা অবাস্তব মনে হলে, কোনো কথা অবাস্তব মনে হলে, কোনো কথা আপনার ব্রেন নিতে না পারলে, আমার কোনো কথা ভুল হলে, ভুল আমার হতেই পারে, প্রতিবাদ করবেন। চুপ করে মুখ গুঁজে বসে থাকবেন না। মুখ গুঁজে বসে থাকলে আপনার ক্ষতি, আমার ক্ষতি, জাতির ক্ষতি। প্রতিবাদ করলে আপনার লাভ, আমার লাভ, জাতির লাভ। তাই ভাষাটা মার্জিত বলবেন, অমার্জিত ভাষা বলবেন না। ভুল হলে অবশ্যই প্রতিবাদ করবেন। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ। হুজুর ভুল করেছে বলা যাবে না, এটা মাতালের কাজ, মুসলমানের নয়। এই যে আমি আপনি বললাম যারা মুসলমান তারা হাত তোলেন, যারা হাত তুলেছেন সেই ছেলে বাচ্চা ছেলে বদভ্যাস করে দিয়েছে তো খুব, ওদের দোষ নেই। মদের হাঁড়িতে ডিম সিদ্ধ করলে মধু মধু গন্ধ হবে না? হাঁড়ি মদের তো, কি বুঝলে? আবার হাসে। জামাই এসে তাড়াতাড়ি করে হাঁড়ি বানায় মদের হাঁড়িতে দিয়ে দিয়েছে। ডিম সিদ্ধ করেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ছাড়িয়ে খাওয়ার সময় গন্ধ কেমন লাগবে? ডিমের মতো না মদের মতো? তো ওর দোষ দিচ্ছ না, বোকা কথা বুঝে নাও, কি বুঝলে? জলায় না আমাকে মানুষ ভাই মানুষ ভালো না। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, আমি আপনি মুসলমানের ছেলে কিনা হাত তুলতে বললাম, হাত তুললেন। একবার আপনার কাছে ভাবার কথা যে আমি হঠাৎ মুসলমানদের কেন হাত তুলতে বললাম? আমরা তো সব কটা মুসলমান, আপনি আমাদের হঠাৎ মুসলমান হাত তুলতে বললেন কেন? হ্যাঁ না না বলেন, মনে হবে না হবে না? এটা প্রশ্ন হওয়া দরকার তো, যে আমরা তো সব মুসলমান। তো আপনি বললেন যে মুসলমানরা হাত তুলেন, তার মানে এর মধ্যে কিছু অমুসলমান আছে, তবে তো আপনি বলছেন মুসলমানদের, কিন্তু এখানে তো অমুসলমানের কোনো গন্ধ নেই। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, আসলে আমি মুসলমান চিনি না, মুসলমান কাকে বলে জানি না, এটা যাতে আপনি জেনে যান তার জন্য হাত তুললাম। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, ব্যারিস্টার যদি জন্ম দেয় তো তার ছেলে কটা সব ব্যারিস্টার হয়, কি হয় না? হয় না? ব্যারিস্টার যদি জন্ম দেয় তো ছেলে কটা সব কি হয়? ব্যারিস্টার হয়। হ্যাঁ, কোনটা হয়? কোনটা হয়? কিছু জানে না বলে বলে সব কটা হয় না। তার মানে মাতাল থাকে এক নম্বরের মাল। এ মনে করছে মসজিদের ইমাম সাহেব পেয়েছে আমাকে। আরে সব কটা হয় না মানে কি একটা হয়তো হয়। এইটা বলতে কি হয়েছিল? এইটাই বলে, পড়ালেও হবে না, খালি জানে খালি। কি বুঝলেন? ব্যারিস্টার জন্ম দিলে ছেলে কটা ব্যারিস্টার? বলছে হ্যাঁ হয়। হয়, যদি বলেন না। মিনিস্টার জন্ম দিলে ছেলে কটা মিনিস্টার হয়? না। ডাক্তারের জন্ম দিলে ছেলে কটা ডাক্তার হয়? না। তো মুসলমানের জন্ম দিলে কোনো ছেলে মুসলমান হয় না। যেমন ব্যারিস্টার করতে হয়, ডাক্তার বানাতে হয়, মিনিস্টার বানাতে হয়, তেমনি মুসলমান বানাতে হয়। কার কাছে হয়েছে বলেন? কার কাছে মুসলমান হয়েছেন? মুসলমানের কিছু জানে না। মুসলমানের জন্মে যখন মুসলমান হবে তখনও বেনামাজি হবে, এটা হচ্ছে 99%। এখানে চুপ করে বসো, ফাংশন হলে বসতে, কারণ ওখানে ভালো ভালো কোনো কোনো মেয়ে ছিল, এখানে তো মৌলবি নাই, বস চুপ করে বসে, যখন চাইবো তখন দেবে, ফের আমার হাত বাড়াবো। যত সব কিছু জানে না, জলসা দিয়েছে। কি বুঝলেন বলেন? এতক্ষণ বস বস বস, কথা শোনা ভালো করে। মুসলমানের ছেলে যখন জন্মসূত্রে মুসলমান হবে তখন ওর নাম মুসলমান হবে, আর ইনশাআল্লাহ তাস খেলবে 100টার মধ্যে 90টা। যখন মুসলমানের জন্মে মুসলমান হবে তখন জেনে রেখে দেন 100টার মধ্যে 95টা মুসলমান বিড়ি খাবে আর দাঁড়িয়ে পেচ্ছাপ করবে, ফাটা প্যান্ট পরবে, মাথায় চুল লাগবে। আমার আগে মানুষ বলছিলেন না নুর আলম ভাই, যেগুলো বলছিল ওগুলো মুসলমানের জন্মের মুসলমান, আসলে মুসলমান নয়। মুসলমানের ছেলে যখন মুসলমান হবে তখন মাতাল হবে, এটাই ফাইনাল। ও সারাবি হবে, ও সুদখোর হবে, ও মদখোর হবে, ও জুয়াখোর হবে, লটারির টিকিট কাটবে, বউকে তাড়িয়ে দিয়ে শালি নিয়ে পালাবে। কারণ ও মুসলমানের জন্মে মুসলমান, আসলে ও মুসলমান না, ওকে মুসলমান করতে হতো। ও মুসলমান হলে এ কাজ করতো না। এবারে বুঝে এসছে কথা, বুঝে এসছে? তো আমরা যে মুসলমান হব ইনশাআল্লাহ, জোরে বলেন। অর্ধেক দাড়ি পেকে গেছে, কবরে একটা পা চলে গেছে, জিজ্ঞাসা করুন মুসলমান হতে গেলে কি করতে হয়? কলমা পড়লে মুসলমান হয়ে যায়? নামাজ পড়লে মুসলমান হয়ে যায়? তাহলে মোনাফেক কি হবে?
হ্যাঁ, খ্রিস্টান ইহুদি কি হবে? বোকা কোথাকার। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজন সুধী মানুষরা, একজন মানুষকে মুসলমান হওয়ার জন্য মৌলিক কটা জিনিস বিশ্বাস করতে হয়, যে কটা একান্ত অপরিহার্য প্রয়োজন, কটা জিনিসের উপর ঈমান আনতে হয়? কটা বলেন? আচ্ছা ভাইজান, তো শুনে তো ধার করে বলছো, প্রশ্ন করে না, পিছন দিকে বলো। জাতিকে কারো বলেছো? বলো না, শুনে বলে রেখে দিয়েছো। বলেন, একজন মুসলমানের মুসলমান হওয়ার জন্য কমপক্ষে 7টা জিনিসের উপর ঈমান আনতে হয়। কটা জিনিসের উপরে? 7টা। এক নম্বর, আল্লাহকে বিশ্বাস করতে হয়, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতি, ফেরেশতার বিশ্বাস, ওয়া কুতুবি, কিতাবে, ওয়া রুসুলিহি, তার রসুলের, ওয়াল ইয়াউমিল আখির, ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, ওয়াল বাসি বাদাল মাউত। এই 7টা জিনিসের উপরে বিশ্বাস করার নাম হলো মুসলমান। 7টা বিশ্বাস করি? হ্যাঁ না না, তাড়াতাড়ি বলেন। আল্লাহ বিশ্বাস করি তো আমরা যারা এখানে চেয়ারে, যারা নিচেতে, যারা রাস্তাতে, যারা টেবিলেতে, যারা উপরে চারদিকে বসে আছি, কে দেখছে? ভালো করে ভেবে, বাচ্চারা আবার বলছি, বাচ্চারা কথা বলি না, ভালো করে ভেবে বলেন, আমাদেরকে দেখছে কে? আল্লাহ। আমরা যা কিছু বলছি বা শুনছি এগুলো সব শুনছে কে? আল্লাহ। এগুলো সব লিখছে কে? আল্লাহ। আল্লাহ লিখছে। কিরকম অবস্থা বোঝেন খালি। কে লিখছে? ফেরেশতা। তাহলে আল্লাহ দেখছে, শুনছে, ফেরেশতারা লিখছে। আর এই আমলগুলো কিয়ামতে আমাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। হ্যাঁ না না? জোরে বলে। আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমাকে দেখছে। আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমাকে দেখছে, এতে বিশ্বাস, বিশ্বাস কথা বলে দেয়। বয়স্কদের বলছে এতে বিশ্বাস, আমি যা কিছু করছি আল্লাহ দেখছে, এতে বিশ্বাস। হ্যাঁ না না? শুধু এই পর্যন্ত? হ্যাঁ না, এই পর্যন্ত, মন পর্যন্ত ইনশাআল্লাহ। ভালো জিনিস। আপনার এই 28 থেকে 30 বয়স, যৌবন ফুটন্ত গোলাপের মতো, একেবারে টকবক টকবক করছে। আপনি করোড়পতি মালিক, আপনার একটা ছোট্ট বোন কি একটা ছোট ছেলে 6-7 বছর 8 বছরের জিদ ধরেছে আমাকে একবার মেলাতে বেড়াতে নিয়ে চলো। তো এখন এই ছোট ছেলেটা জিদ মেটাতে আমি মেলাতে গেছি। মেলাতে মানে ছেলে মেয়েদের ভিড় ভাট্টা, হ্যাঁ না বলেন? ওই মেলাতে গিয়ে যখন আমি আমার ছোট বাচ্চা নিয়ে বসেছি, তখন ওই সময় আমার সেই কলেজ লাইফের একজন পুরাতন বান্ধবী, যার সাথে আমার খুব গাঢ় প্রেম ছিল, তার সঙ্গে দেখা। যখন তার সঙ্গে দেখা হলো আর সে যখন সামনে পড়েছে, সে আমাকে স্বাভাবিক বলতেই পারে, দাদা কেমন আছো, হ্যাঁ না না। তারপরে দেখেছে ও একা, এ একা, একটু কাছে এলো, একটু কাছে এলো, দুটো আমেজ ভরে, মন ভরে, আমেজ ভরে দুটো কথা বলার জন্য কাছে সরে আসছে। যখন কাছে সরে এসে সেই বিগত দিনের প্রেমটাকে জাগাতে চাচ্ছে, কি বলেন, এই ছেলেটা ওর সাথে ওই প্রেম লীলায় মত্ত হবে? হবে? জোরে বলে, হবে না। কেন? তার কি যৌবন ফুরিয়ে গেছে, না মনে সকাল চলে গেছে? তার একটা লজ্জা লাগছে। কি লজ্জা লাগছে? যে সাথে ছোট ছেলে আছে, 8-9 বছরের ছেলে আছে, আমার ছেলের সামনে আমি এই কাজটা করি কি করে, আমার লজ্জা লেগেছে। হ্যাঁ না বলে, জোরে বলে, আমার লজ্জা লেগেছে। আমি শ্বশুরবাড়ি বেড়াতে গেছি, আমার একটা খালাতো কিংবা মামাতো শালি একবার আমার উপরে ঢলে পড়েছে, আমি ভুলেও তার গায়ে হাত দিতে পারছি না। কার লজ্জায়? কেন? যে পাশে আমার বিবি আছে, সে দেখতে পাচ্ছে, আমার তাতে লজ্জা পাচ্ছে, আমার সাহসে কুলাচ্ছে না। হ্যাঁ না না বলে? তো বিবি আছে বলে লজ্জা পেয়েছে, বাচ্চা আছে বলে লজ্জা পেয়েছে, আপনি এই ভুলটা করতে পারছেন? যদি বলেন, যদি আপনার বিশ্বাস ছিল যে আমাকে আমার আল্লাহ দেখছে, আল্লাহ আমার কাছে আছে দেখছে, তাহলে আপনার এই বিশ্বাসটা তখন কি করে হারিয়ে গেল? যখন বিবি ছিল না আর বাচ্চা ছিল না, এই পাপটা কি করে করলে বলো? তাহলে তুমি প্রমাণ করতে চাচ্ছ।